তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে শক্ত জমি চাষ করা যায় না। এ দেখুন, এই জমিটা চাষ দেবো, দেখুন শক্ত, এখানে কোনো ফসল হয় না, এ পর্যন্ত কোনো চাষ হয়নি। এই শক্ত জমি চাষ করে দেখিয়ে দেবো এই মিনি উইডার দিয়ে। তার আগে এই মিনি উইডার সম্পর্কে কিছু বলে নিই। এটা হচ্ছে স্পিড ডিজেল চালিত একটি মিনি উইডার বা মিনি ট্রাক্টর, অনেকেই mini power tiller নামেও চেনে। তবে একটা কথা বলে রাখি যে এই মিনি উইডার কিনলে কি কি বেনিফিট আপনারা পাবেন। এক নম্বর কথা হচ্ছে 70 থেকে 80 টাকার মধ্যে আপনি এক বিঘা জমি চাষ করতে পারবেন। এছাড়াও আপনি কি করতে পারবেন, আপনি কাদায় চাষ করতে পারবেন, আলু তুলতে পারবেন, আলুর লাইন কাটতে পারবেন, তারপরে আপনি জল সেচ দিতে পারবেন, তারপর আপনি স্প্রে করতে পারবেন, আপনি ট্রলি বইতে পারবেন। এরকম অনেক অনেক ধরনের কাজ আপনি কিন্তু করতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি লাইভ দেখাবো যে শক্ত জমি আদৌ চাষ হয় কিনা। তারপরে এইরকম অনেক অনেক এক বা একাধিক মেশিন রয়েছে, সেইগুলো আজকে এই ভিডিওতে দেখাবো। সেগুলো ডিজেল চালিত না পেট্রোল চালিত, সেগুলোর দাম কি আছে, সেগুলো ফিচার্স কি আছে, সেইগুলো দিয়ে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন, সেটাও আমরা কিন্তু পুরো ইনফরমেশন আজকের এই প্রতিবেদনে দেবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আর একটা কথা বলে রাখি, আপনি যদি চ্যানেল নতুন হন আর এইরকম ভিডিও যদি আপনি রেগুলার দেখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আজকে আমরা দেখে নিই যে এই শক্ত জমি লাইভ চাষ করা যায়। তা দেখুন, এটা হচ্ছে ডবল এয়ার ফিল্টারের মেশিন। কিন্তু দেখুন এখানে একটা এয়ার ফিল্টার রয়েছে, আর এখানে এসে দেখুন এখানে এয়ার ফিল্টার রয়েছে। দেখুন এখানে যেহেতু চাষ হয়, ধুলোবালি কিন্তু এখানে ঢুকতে পারে, আর যে জন্য একটু দূরে রাখানো হয়েছে যাতে ধুলোবালিটা কম ঢোকে। আপনারা জানেন যে নিঃশ্বাসের সাথে যদি আমাদের দেহে ধুলোবালি প্রবেশ করে তাহলে কিন্তু আমার শরীরে বিভিন্ন রোগ ব্যাধি হয়। তো এইরকমই আমরা মাঠে চাষ করার সময় যদি ধুলো মেশিনের মধ্যে ঢোকে তাহলে কিন্তু মেশিন খারাপ হয়ে যেতে পারে। তার জন্য ডবল এয়ার ক্লিনার রয়েছে কিন্তু, এর জন্য কিন্তু ডবল এয়ার ফিল্টার রয়েছে, আরো ভালো ট্যাঙ্ক রয়েছে। তো দেখুন আমরা এই মিনি উইডারটা দিয়ে কিন্তু এখন চার্জে দেখাবো। আমি একটু চার্জে দেখাতে বলবো। দেখুন দেখুন আস্তে আস্তে এই শক্ত জমি চাষ হবে এখন। দেখুন দেখুন জমি, দেখুন দেখুন দেখুন, তবে আমি এখন দাঁড়াতে পারবো, দাঁড়ান দাঁড়ান, দেখুন আমি দেখুন প্রথম চাষে দেখুন, প্রথম চাষে গভীরতা দেখুন, প্রথম চাষে দেখুন গভীরতা দেখুন, প্রথম চাষে এইরকম যদি দু চাষ দেওয়া যায় এবং যদি একটু সাধারণ যেসব জমিতে চাষ হয় সেই সব জমিতে যদি আপনি অর্থাৎ আবাদি জমিতে যদি আপনি চাষ দেন তাহলে কি পরিমাণ বা কতটা ভালো চাষ হতে পারে একটা ভেবে দেখুন। কারণ অনেকের মধ্যে একটা ভুল থাকে, ধারণা থাকে যে এই মেশিন দিয়ে শক্ত জমিতে চাষ করা যায় না। তো আমি কিন্তু দেখিয়ে দিলাম যে এই মেশিন দিয়েই কিন্তু শক্ত জমিতেও চাষ করা যায়। তা চলুন এরপরে এই মেশিন সম্পর্কে জানবো এবং এইরকম কোন কোন মেশিন রয়েছে সেগুলো জানবো। তো আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরে আমতলাতে। এখানে মিনহা এগ্রি ওয়ার্ল্ড, এখানে দেশি বিদেশি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের মিনিটার রয়েছে, ডিজেল চালিত রয়েছে, পেট্রোল চালিত রয়েছে, 8 HP, 9 HP, 7 HP, 10 HP, 12 HP, 14 এইচপির মেশিনগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তা চলুন আমরা এই কোম্পানির যে মালিক রয়েছে তার সঙ্গে আমরা কথা বলে নিই এবং কোন মেশিন দিয়ে কি কি কাজ হচ্ছে, ফিচার কি, কেমন দাম আছে সেইগুলো ডিটেলস জানাবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ঘোরো ঘোরো ঘোরো। দাদা তো দাদা এটা কত এইচপির মেশিন? এটা এটা ডিজেল চালিত না পেট্রোল চালিত?
এটা 14 HP আছে, ডিজেল চালিত এটা।
আচ্ছা, আমরা দেখলাম যে শক্ত জমি চাষ হলো, এটা মোটামুটি বেশি হর্স পাওয়ার রয়েছে এবং ডিজেল চালিত, তার কারণে কি বেশি এইগুলো ভাঙতে পারলো, শক্ত জমিগুলো ভাঙতে পারলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কত ব্লেডের power tiller?
এটা 40 বেডে 5.5 ফিট চাষ হচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা শক্ত জমি দেখলাম, তাই তো? এগুলো এটার দাম কত রাখছেন?
এটা মার্কেটে 90,000 টাকা বেচাকেনা হচ্ছে, 90,000 টাকা সব জায়গায় যাচাই করবে, ঠিক আছে।
90,000 টাকা। হ্যাঁ
90,000 ছাড়া কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
আমি যেভাবে হোক পাচ্ছি, আমি 85,000 টাকা হোম ডেলিভারি করে দিচ্ছি, দিয়ে দেবো।
হোম ডেলিভারি দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
অর্থাৎ আচ্ছা, কত ব্লেডের এই দিচ্ছেন?
40 ব্লেডের।
40 ব্লেড। আচ্ছা, যদি অনেকেই আছে এত দাম দিয়ে মেশিন নিতে পারছে না, তাহলে কি কম দামে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই সব কম দামের আছে তো আমার কাছে।
আচ্ছা, তার আগে বলুন যে এই যে পাওয়ার টিলারটা দিয়ে দিনে কত বিঘা জমি চাষ করা যাবে?
এতে লোকে উল্টো পাল্টা কথা হলে 10 বিঘা 9 বিঘা এরকম 11 বিঘা করতে পারবে আরাম।
করতে পারবে।
হ্যাঁ,
তাহলে মোটামুটি এক বিঘা জমি চাষ করতে গেলে কত টাকা খরচা হবে?
এ কোনোটা 85 টাকা, 90 টাকা, 80 টাকা এরকম খরচা হয়।
মানে কত কত গ্রাম তেল খাবে?
700, 750, 800 এটা মিল নেবে কাস্টমাররা সবসময়
আচ্ছা, তারপর আচ্ছা 10 বিঘা জমি চাষ করে তাহলে লোকের কাছ থেকে 5,000 টাকা ইনকাম হবে, কারণ 500 টাকা বিঘা নেয়, তাহলে আপনার যদি 1000 টাকা তেল খরচা হয় 4000 টাকা দিন ইনকাম করা সম্ভব হচ্ছে তো?
ইনকাম। আরামসে 1000 টাকার তেল খাবে না, কোনোদিনই খাবে না, খাবে না, খাবে না।
1000 টাকা তেল খাবে না। আচ্ছা, তো আরেকটা কথা বলবো যে দাদা, এই অনেকে তো এত দামের মেশিন নিতে পারছে না, তারা কি অল্প হর্স পাওয়ারে অল্প দামে কিছু মেশিন পাবে আপনার কাছে?
হ্যাঁ, অল্প হর্স পাওয়ারে, অল্প দামে, অল্প কম দামে সব রকম আমার কাছে আছে তো।
আচ্ছা, তাই তো, আমাদেরকে একটু দেখাবেন তো দাদা। এইটা আমরা কি কত হর্স পাওয়ারের মেশিন? এটা
এটা 8 হর্স পাওয়ারে, পেট্রোল চালিত ইঞ্জিন।
পেট্রোল চালিত। এটা কোন কোম্পানি বলো?
এটা বলবান কোম্পানি,
এটা কি চায়না মাল?
এটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
ইন্ডিয়ান ব্র্যান্ড, তাই তো? এটাতে কি কি হবে?
চাষ করা হবে, কাদা করা হবে, পানি তোলা হবে, এটা দিয়ে তাই হবে।
মানে ওটা দিয়েও যা হবে, বড় দিয়ে এটা দিয়েও হবে। এটা দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে?
8 বিঘা, 7 বিঘা, 6 বিঘা, 7 বিঘা আরামসে।
8 বিঘা 7 বিঘা, একটু কম পারবে, তাই তো?
একটু ছোট মেশিন
আচ্ছা, কতটুকু পেট্রোল খাবে?
800, 700 এরকম সব।
800 700। ওর মোটামুটি পেট্রোলের দাম কত? 70-80 টাকা,
না, এটা একটু বেশি পড়বে হয়তো, দেখা যাবে যে হয়তো 90 টাকা কাছাকাছি চলে যাবে।
90 টাকা কাছাকাছি পড়বে। আচ্ছা, তাহলে এগুলোর দাম কত রাখছেন?
এটার দাম 50,000 টাকা, 50,000, একদম হোম ডেলিভারি সব।
50,000 টাকায়। এটা কি হোম ডেলিভারি দিচ্ছেন? আচ্ছা, আর কি আর কোনো মেশিন আছে এই মাপেরই, এই বলবান করে?
হ্যাঁ, এই ব্যাপারে আছে তো আরো অনেক অনেক আছে। আমরা মাত্র 2-3টি মেশিন এসেছি ডেমো দেখা।
হ্যাঁ, আচ্ছা, এটা কোন কোম্পানিটা?
এটা ইতালিয়ান কোম্পানি,
এটা ইতালিয়ান কোম্পানি। আচ্ছা, এটা কত হর্স পাওয়ার?
এটা 7.5 HP,
আচ্ছা, কত মানে ডিজেল চলে না পেট্রোল চলে এটা?
এটা পেট্রোল চালিত।
আচ্ছা, দিনে কত বিঘা সর্বোচ্চ জমি চাষ করা যাবে?
এটা যাবে 6 বিঘা 7 বিঘা আরামসে করবে কাস্টমার, আরামসে করবে,
আরামসে করা যাবে, তাই তো? মোটামুটি বেশি হর্স পাওয়ারের মেশিনটা নিয়ে কেউ যদি কমার্শিয়াল ভাবে নেয়, মানে নিজের জমি চাষ করার পাশাপাশি পরের জমি চাষ করে, সেখানেও ওরা ওই বড় মেশিনটা দিয়ে একটু বেশি ইনকাম করতে পারবে, আর ছোট মেশিন দিয়ে একটু কম ইনকাম করতে পারবে।
আরামসে, কম কম ইনকাম করতে পারবে, স্বাভাবিক জিনিস এটা।
এটা স্বাভাবিক নিয়ম, তাই না? তো একটা কথা দাদা, আপনি ভিডিওটা দেখে কেউ যদি মেশিনগুলো পছন্দ হয়, দেখছে অনেকে আসাম থেকে ভিডিও দেখছে, কেউ বাঁকুড়া, পুরুলিয়া, কেউ কোচবিহার থেকে ভিডিও দেখছে, ভিডিওটা দেখার পরে সে কেউ যদি নেওয়ার ইচ্ছা পোষণ করে, তাহলে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে এবং কিভাবে নেবে?
আমাদের ডিস্ট্রিবিউটর নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে, জানবে কোথায় এটা কোন মানে জায়গাটা সঠিক কিনা, তার আগে মেন করে জানবে, তারপরে কোন মেশিনটা নিবে, ভিডিও কল করে দেখবে।
হুম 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 হুম
আবার কেউ চায় যদি আসলে তো ভালো হয়, এসে 10 রকমের মেশিন দেখবে, ভালো ভালো কোম্পানি এসে দেখবে, যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাবে।
হুম হুম হুম।
এমনকি আমাদের কোম্পানির গাড়িতে যাবে, বাড়িতে যেই চাষ করে ডেমো করে দেখি, শিখিয়ে দিই, তারপরে আসবে।
আচ্ছা, মোটামুটি বুকিং করতে হলে কি ভাবে করতে হবে?
উনি আধার কার্ড পাঠিয়ে দেবে আর 5000 টাকা পাঠিয়ে দেবে বুকিং এর জন্য।
মানে বুকিং করতে হবে, টাকা মেরে দেবেন না তো আবার?
না না, এরকম সিস্টেম হলে তো চলতে না, টাকা কেউ মারে না, না টাকা মারার সমস্যা কেউ বলতে পারবে না।
না, অনেকে তো ভাবে যে টাকাটা দেবো, চিনি না জানি না। আচ্ছা, আপনার
একটা এরপর যদি কেউ দেখাতে পারে তাকে একটা মেশিন ফিরিয়ে দেবো যে টাকা মেরেছে, কথা বলতে পারে।
আচ্ছা, মোটামুটি কতদিন ধরে ব্যবসাটা করছেন আপনারা?
এ দীর্ঘ 7 বছর চলছে, এইভাবেই চলছে, এইভাবেই চলছে।
আচ্ছা, অবশ্যই এইভাবেই সেই প্রথম থেকেই শুরু করছেন। আচ্ছা, কারণ আপনি তো ঠিকানাটাও দিয়েছেন, তাই না?
হ্যাঁ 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 ঠিক।
আমরা ঠিকানাটাও বলে দিয়েছি, আপনার শোরুমটা কোথায় এবং শোরুমের ভিডিও দেখিয়েছি। তো বলছি, আমাদের এই তিনটা মেশিনই কি আপনার কাছে নাকি আরো মেশিন আছে?
না না, আরো মেশিন আছে, আমি 3টি মাঠে ডেমো টেমো দেখানোর জন্য সেটা নিয়ে আসলাম। আবার আরো পরের ভিডিওতে দেখতে পাবে।
আচ্ছা, টোটাল কতগুলো কোম্পানির মেশিন আছে?
আমার কাছে 12 থেকে 13 রকমের কোম্পানি মেশিন আছে,
আচ্ছা, কোন কোন হর্স পাওয়ারে আছে?
6 থেকে শুরু করে 12 পর্যন্ত আছে।
12,
8 horse power, 7 horse power, 7.5, 14 HP আছে, 10 HP আছে, 12 HP আছে।
14 HP আছে কি এটা তো? হ্যাঁ,
14 HP তো এখানেই দেখাচ্ছি একটা।
আচ্ছা আচ্ছা। তো দাদা একটা কথা বলবেন যে আমরা ওখানে দেখলাম যে ওই যে ব্লেডটা রয়েছে, এটা কি একই মাপের ব্লেড নাকি?
না না, একই মাপের কি বিলেট হয়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে তো শক্ত জমি কি ওটাও ভাঙতে পারছে, তাহলে এগুলো কি ভাঙতে পারবে?
ও বড় মেশিনে বড় বিলেট, ছোট মেশিনে ছোট বিলেট। হ্যাঁ হ্যাঁ, এটা একটা কথা বলি, এই যে এটা কিন্তু সেলফ স্টার্ট আছে, হ্যাঁ, পেট্রোল চালিত, এটা সেলফ স্টার্ট আছে, ম্যানুয়াল দুটি আছে।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম হ্যাঁ,
আর বাদবাকি যেগুলো আছে ওগুলো তো ম্যানুয়াল শুধু টেনই, এটা সেলফের জন্য একটু দামটা বেশি আছে,
এটার জন্য একটু হালকা একটু দামটা বেশি রেখেছেন, তাই তো?
বেশি আছে।
তো দাদা আমাকে একটা কথা বলবেন যে এই জমিটা দিয়ে শুনেছি বা অনেকেই বলছে যে কাদা জমি চাষ করা যায় না, কারণ শক্ত জমি চাষ করা যায় না অনেকেই বলে, কিন্তু আমি আজকে দেখিয়ে দিলাম যে আসলেও এই মিনিটের দিয়ে শক্ত জমি চাষ করা যায় নাকি, সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তাই না?
হুম হুম,
তাহলে আপনাকে একটু বলবেন যে কাদা জমি চাষ করা যায় কি?
শক্ত জমি চাষ যদি হয়, কাদা জমি আরো সহজ, আরো সহজ, কাদা জমি তো আরো সহজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি মেশিনটা চলবে, ওকে শুধু ধরে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যে দামটা বললেন সেই দামের সঙ্গে কি কি প্যাকেজ দিচ্ছেন?
হুম, আমরা শুধু গাড়ির সঙ্গে যেটা থাকছে চাষ করা ফল, side dish, gear oil, engine oil, home delivery, একটা লেভেলার, এই তিনটি করে জিনিস দিচ্ছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, চাষের মধ্যে কি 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 কোনটা দিচ্ছেন?
চাষ করা ফল দিচ্ছি তো
চাষ করা, সেটা কাদায় চাষ করা দিচ্ছেন না শুকনোতে?
না, শুকনো শুকনো।
শুকনোটা।
হুম,
যদি কেউ শুকনো না নিয়ে কাদারটা নিতে চায়,
ওইভাবে দেবো, শুকনো তো লাগবেই, এক্সট্রা কাস্টমার কিনে নেবে, ওটা
শুকনো তো লাগবেই। আচ্ছা, এক্সট্রা কিনতে আপনার কাছে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আরেকটা ব্যাপার বলেন, যাতে হয়তো এক মাস চলার পরে নষ্ট হয়ে গেল বা কোনো একটা পার্টস খারাপ হয়ে গেল, তখন কি সার্ভিসের ক্ষেত্রে কি করছে?
নষ্ট মেশিন যদি নষ্ট হয়ে যায় না, দোকানে শাটার তুলতে দেবে না কাস্টমারের।
আচ্ছা আচ্ছা
সব থেকে কাস্টমারের জ্বালা হয়েছে, চাষির জ্বালা সব থেকে বড় জ্বালা, ওরা শাটার তুলতে দেবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এক বেলা যদি খারাপ হয়ে যায়, আর এক বেলা মিস্ত্রি না গেলে তারা উল্টি পাল্টা কথা বলে, সহ্য করতে হয়, তাও পাঠিয়ে দিই, সার্ভিসিং দিয়ে থাকি।
হ্যাঁ,
সার্ভিস না দিলে ব্যবসা কেউ করতে পারবে না, সার্ভিস অবশ্যই দিবে, তাতে 1 ঘন্টার জায়গায় 5 ঘন্টা দেরি হবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তো মেশিনে তো গিয়ার অয়েল, তারপর আপনার এইগুলো লাগে, মোবাইল টোবাইল লাগে, এইগুলো মোটামুটি কত বিঘা জমি চাষ করার পরে চেঞ্জ করতে হয়?
প্রথম অবস্থায় আমরা 15 বিঘে বলবো, তারপর 50, মানে 15 বিঘা বা 50 বিঘা করবো আরামসে করা, কোনো সমস্যা নেই।
হুম হুম, এটা করা যাবে, কোনো সমস্যা নেই, তাই তো? আচ্ছা
এবার কেউ যদি ভাবে যে আমি তার আগে ফেলে দেবো 40 বিঘা, তাহলে আরো ভালো হবে, সে রাখতে।
আচ্ছা আচ্ছা, তো আমি যে আপনি যে দামগুলো বললেন, যে ব্র্যান্ডগুলো বললেন, তো ব্যাপারটা হচ্ছে আরো তো অনেক শোরুম আছে, লোকে কেন আপনার কাছ থেকে নেবে?
হ্যাঁ আছে, আমার কাছে অথেন্টিক্স মাল থাকে, ভালো মাল থাকে, ব্র্যান্ডেড মাল।
আচ্ছা, খালি হ্যাঁ হ্যাঁ,
সেটা গুগল মেরে দেখবে, অনলাইন মেরে দেখবে, হর্স পাওয়ার মিলে দেখবে, আরপিএম মিলে দেখবে, সবকিছু সব মিলে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এইরকম নয় যে স্টিকার মেরে দেবো যে মালের সঙ্গে মিলবে না, যে 5 HP মাল যেখানে যে 7 HP বলে দেবো হবে না, সব মিলে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, তো
গুগল মিথ্যে কথা বলবে না।
ঠিক আছে, তা চলুন আমরা ভিডিওটি শেষ করব। আপনি যদি মিনি উইডারের উপরে এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা।